বাংলাদেশ জামায়াত ইসলামিক জিন্দাবাদ।
জামাত ইসলাম না?
ইয়েস।
খালেদা জিয়ার ছেলে খালেদা জিয়ার সাথেই থাকতে হবে।
জামাত।
জামাত ইসলাম এক বাক্যে।
এক বাক্যে।
জামাত হয়তো বা ইসলামী দল হিসাবে।
জামাত।
আমি বিএনপি কে সমর্থন করি।
বিএনপি কে সমর্থন করছেন।
জামাত ইসলামী।
জামাত ইসলাম।
বিএনপি কে দিব ভাইয়া।
বিএনপি কে দিবেন না?
হ্যাঁ, বিএনপি কে দিব।
সরকার হিসেবে অবশ্যই ধানের শীষ চাই।
আমার মনে হয় আগের সরকারই ভালো ছিল।
জামাতে দিতে হবে।
জামাতকে।
হ্যাঁ। বা চাঁদাবাজি যেটা হচ্ছে সেটা বকাটে পোলাপানদের জন্য হচ্ছে।
জামাত নতুন হিসাবে এখন যে তারা দেশটা যদি তাদের হাতে দেওয়া যায় কিভাবে কেমন চালাবে এটা তো বুঝতে পারছি না আমরা।
সামনে সরকার আমার মনে হয় আগেরটাই ভালো ছিল।
জামাতকে আমরা চাচ্ছি।
জামাতকে প্রত্যাশা করছেন?
জি। সরকার হিসেবে বিগত সময় যেটা ছিল আগে সেটা থাকলে মনে হয় ভালো চলবে। অথবা বিএনপি।
বিএনপি কে?
জি।
আমি বিএনপি মনে করি।
বিএনপি।
হ্যাঁ।
সরকার হিসাবে
আমি তো আগে থেকে বিএনপি করি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
তো আমি যেটা মনে করি এটার জন্য ওই আওয়ামী লীগ সরকারই পারফেক্ট আর কি।
দেশটাকে প্রত্যাশা করবেন?
আমরা জামাতকে ভোট দেবো।
জামাতকে ভোট দেবেন?
জামাতকে।
তাহলে আমরা জামাতকে ভোট দিব।
সামনে জামাতকে ভোট দেবেন?
সামনে জামাতকে ভোট দিব।
সম্ভবত বিএনপির ভালো আছে, প্রভাবটা বেশি।
আপনি?
জামাত।
জামাতকে?
হ্যাঁ।
আমি বিএনপি কে মনে মনে একটু হালকা চাচ্ছি।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
ধানের শীষ।
ধানের শীষকে?
হ্যাঁ।
তাহলে জামাতকে ভোট দিব।
ভোট যদি দিতে হয় তাহলে জামাতকে ভোট দিবেন।
জামাতকে ভোট দিব। হ্যাঁ।
মাঠে আমলিগ না থাকলে ভোট দিতে যাব না।
না হয় জামাতে করতে হবে।
জামাতকে দিতে হবে ভোট। বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলামকে?
জামাত।
তাহলে বিএনপি কি চা লাগবে।
আপনি বিএনপি কে চাওয়া লাগবে তাই বলছেন?
হ্যাঁ।
জামাতের দিব।
জামাতে ভোট দিবেন?
হ্যাঁ।